Book cafe book রিভিউর আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে নবকল্লোল নিয়ে। তো বৈশাখ সংখ্যা নিয়ে একটা আপডেট পেয়েছি। তো আপনারা এই বৈশাখ সংখ্যাতে অনেক কিছুই পাচ্ছেন। পঁয়ষট্টি বর্ষে পড়েছে নবকল্লোল, সেই উপলক্ষে বৈশাখী সংখ্যাকে সাজিয়ে তুলেছেন নামি দামি লেখকেরা। সৈকত মুখোপাধ্যায়, বিনীতা রায়চৌধুরী, চঞ্চল কুমার ঘোষ, সাগরিকা রায়, এরকম নামগুলো যেমন দেখতে পাচ্ছি, তেমনই জানতে পেরেছি তিনটি উপন্যাস থাকছে দুর্ধর্ষ এবং অবশ্যই বেশ কিছু ছোট গল্প থাকছে, দুটো বিশেষ নিবন্ধ, প্রবন্ধ, তারপরে কবিতা, গ্রাফিক নভেল, এগুলো তো থাকছে। আবার তার উপর এই বৈশাখ থেকে নবকল্লোলের পাতায় শুরু হচ্ছে নতুন বিভাগ চুপি চুপি। এই বিভাগটির জন্য কলম ধরেছেন গুঞ্জন সেন। তো যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়ে আমি যা বুঝছি বেশ ভালো একটা সংখ্যা হতে চলেছে এটা। এবং এই সংখ্যাটিতে কিন্তু বেশ কিছু আকর্ষণীয় বিষয় থাকছে, কারণ উপন্যাস যেমন থাকছে, আবার কবিতা থাকছে, আবার ছোট গল্প থাকছে, সেখানে সৈকত মুখোপাধ্যায়ের নামও পাচ্ছি। তো সব মিলিয়ে আমার মনে হয় এই সংখ্যাটিকে আপনাদের অবশ্যই পারচেস করা দরকার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটে। কৃষ্ণনগরবাসীদের জন্য সুখবর, কারণ কৃষ্ণনগরের পত্রভারতীর যে আউটলেটটি রয়েছে স্বর্ণময়ী লেন চক্রবর্তী কমপ্লেক্সে আর কি, সেখানে আপনারা তিরিশ শতাংশ ছাড় পাচ্ছেন সব বইয়েতেই। এটা একটা দারুণ অফার, কারণ তিরিশ শতাংশ ছাড় সব বইয়েতে মানে আপনি যে কোনো বই, সেটা দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ প্রিন্টের যাই হোক না কেন, সবেতেই পাচ্ছেন। কাজে নতুন পুরনো বই মিলিয়ে মিশিয়ে আপনি বেশ ভালোই পারচেস করতে পারবেন নববর্ষের এই প্রাককালে। তো এছাড়া আমি জেনেছি পত্রভারতীর কৃষ্ণনগর শাখাটিতে এগারোই এপ্রিল, বারোই এপ্রিল, তেরোই এপ্রিল এই তিনটে দিন শুধু নয়, তার সাথে জলপাইগুড়ি যে শাখাটি রয়েছে বা পশ্চিমবঙ্গের অন্যান্য স্থানে যে সমস্ত শাখা রয়েছে কৃষ্ণনগর ছাড়াও, সেই সমস্ত স্থানগুলোতেও একে একে কিন্তু এই নববর্ষের প্রাককালে পত্রভারতী থেকে কিছু ছাড়ের আয়োজন করা হবে। কাজেই আপনারা কিন্তু অপেক্ষায় থাকুন, উইশ লিস্ট তৈরি করে নিন। আমার যে চ্যানেলে, সেই চ্যানেলেও কিন্তু প্রচুর পত্রভারতীর বই নিয়ে আলোচনা রয়েছে। প্রত্যেকটি ভিডিও দেখলে আশা করছি উইশ লিস্ট তৈরি হয়ে যাবে। এর পরের আপডেটটা রয়েছে মিও আমোরে থেকে। মিও আমোরে থেকে আবোল তাবোল ব্যাগ এবং আবোল তাবোল ক্যালেন্ডারের পরে আবোল তাবোল মিষ্টি। তো দেখতেই পাচ্ছেন পেস্ট্রি রয়েছে এখানে, আবোল তাবোলের ছবি রয়েছে কুমড়ো পটাশের, এবং দেখতে পাচ্ছেন এ পাশে যে ছবিটা রয়েছে সেটা হুকুমুকো হাংলার। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর প্রচেষ্টা করা হচ্ছে, ভালো লাগছে ব্যাপারটা। তো মিও আমোরে থেকে এইভাবেই সম্মান জানানো হচ্ছে সুকুমার রায়কে তার আবোল তাবোলের একশো বছর পূর্তির জন্য। আপনারা চাইলে মিও আমোরে স্টোরে এই পেস্ট্রিটিকে পেয়ে যেতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে বৈশাখী মেলা নিয়ে। আপনারা সকলেই জানেন নববর্ষ উপলক্ষে কিন্তু একটা মেলার আয়োজন করা হয়েই থাকে, বইমেলার একটা ব্যাপার থাকে। তো সেই জায়গা থেকে চোদ্দো থেকে ষোলো এপ্রিল ভাবনা জাংশন, মধ্যমগ্রাম, পশ্চিমবঙ্গ, এখানে কিন্তু একটা বই পত্রপত্রিকায় মেলা হচ্ছে। তো যারা কাছাকাছি অঞ্চলে থাকেন তারা অবশ্যই এই লিটিল ম্যাগাজিন মেলাটিকে ভিজিট করতে পারেন, কিছু বই পারচেস করে নিতে পারেন। মেলায় নিজেকে স্থান দিয়ে অবশ্যই মেলাটিকে আরও একটু সাফল্যমণ্ডিত করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কচিপাতা থেকেও সুখবর রয়েছে। কচিপাতা থেকেও অফার দেওয়া হচ্ছে নববর্ষের প্রাককালে এবং আপনারা সেটাকে অ্যাভেল করতে পারবেন। ভারী ভালো লাগলো। কচিপাতার জন্মদিন উপলক্ষে সাতই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল অবধি থাকছে বিশেষ অফার। ওয়েবসাইট থেকে মিনিমাম দেড়শো টাকার বিল করলেই তার সাথে একটি উপহার পাবেন বই। এছাড়াও প্রতিটি বইয়ের কেনাকাটাতেই রয়েছে বিশেষ ডিসকাউন্ট। তো ওয়েবসাইটটাও এখানে রয়েছে, তো আপনারা ভিজিট করুন, দেখুন কোন বইগুলো আপনার পছন্দ হচ্ছে, কয়েকটা কিনে নিতেই পারেন। দেড়শো টাকার উপরে একটা পারচেস বিল অ্যামাউন্ট করলে একটা বই অবশ্যই ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সুযোগটা ভারী ভালো, কাজে লাগাতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পলোকের যে বৈশাখী সংখ্যা তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। তো বইটা খুব শীঘ্রই প্রকাশিত হবে। সম্পাদনায় রয়েছেন চন্দ্রানী মজুমদার এবং বৈশাখী সংখ্যা চোদ্দোশো একত্রিশের এই সংখ্যাটিতে আমিও পার্টিসিপেট করেছিলাম, একটি লেখা দিয়েছিলাম, লেখাটি সিলেক্ট হয়েছে। তো কিছুদিন পরে বইটি যখন হাতে পাবো সূচিপত্র এবং অন্যান্য কিছুটা আলোচনা অবশ্যই থাকবে। তো এই খবরটিও জানিয়ে রাখলাম আপনাদের জন্য। আমি লিঙ্ক বা কোথা থেকে পাওয়া যাচ্ছে সবটা জানিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যদি এই সময় কিছু বই কেনার ইচ্ছে থাকে তাহলে খুব ভালো অপশন রয়েছে, কারণ চৈত্র সেল উপলক্ষে বইওয়ালা এক্সপ্রেস থেকে পয়লা থেকে দশই এপ্রিল পর্যন্ত সমস্ত বইয়ে প্রকাশনের ওপরে দেখুন প্রায় ভালো ভালো ছাড় রয়েছে। বুকলুক থেকে তিরিশ শতাংশ, বইবন্ধু তিরিশ শতাংশ, বুক ফার্ম তিরিশ শতাংশ, কাকলি থেকে পঞ্চাশ শতাংশ ছাড়, পতিত পার্বণ থেকে চল্লিশ শতাংশ, ক্যাপিটাল থেকে বাইশ শতাংশ, ভালো ছাড় একরকম বলা যেতে পারে। তো এই সুযোগে আপনারা অবশ্যই পছন্দের বইগুলোকে কিনে নিতে পারেন আপনার পছন্দের বিভিন্ন যে উইশ লিস্ট থেকে, ভালোই হবে। নিচে নাম্বারটা দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করলে সমস্তটাই পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো কল্পবিশ্ব প্রকাশনী থেকেও একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। কল্পবিশ্ব প্রকাশনী থেকে মূলত কল্পবিজ্ঞানের ওপরেই বই প্রকাশিত হয় এবং বিভিন্ন অনুদিত কল্পবিজ্ঞানগুলো প্রকাশিত হয়। তো আপনারা যারা চাইছেন এই সুযোগে কল্পবিশ্ব থেকে পারচেস করে নিতে পারেন, কারণ নববর্ষের মেগা অফার রয়েছে এবং এখানে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। তো কাজেই একটা বড় অফার এবং তিরিশ শতাংশ ছাড়ে সমস্ত বইগুলোকেই পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা ইন্টারেস্টেড ছিলেন অবশ্যই দেখতে পারেন। এই নববর্ষ প্রাককালে কিন্তু প্রচুর পরিমাণে ছাড় রাখা হয় এবং এখন চেষ্টা করা হয় বছরের সবসময় কোনো না কোনো উৎসব, boimela ইত্যাদির মাধ্যমে পাঠকরা যাতে বইমুখী হন সে চেষ্টা করতে। তো অবশ্যই আপনারা এই সুযোগে বিভিন্ন বইগুলোকে তুলে নিতে পারেন যাতে পরবর্তী ক্ষেত্রে পড়ার ক্ষেত্রে সুবিধা হয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
পবিত্র রমজান এবং ঈদ উপলক্ষে ছাড় দেওয়া হচ্ছে পালক প্রকাশনী থেকে পাঁচই এপ্রিল থেকে তেরোই এপ্রিল পর্যন্ত আমাদের প্রত্যেকটি বইয়ের দামে পঁচিশ শতাংশ ছাড়। বুঝতেই পারছেন লেখাটার মানে, পালক প্রকাশনীর সমস্ত বইয়ের ওপরেই পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। স্থান এখানে দেওয়া রয়েছে, যোগাযোগের নাম্বারও দেওয়া রয়েছে। তো যারা একদম সরাসরি ওখানে গিয়ে বই কিনতে পারবেন তারা তো খুবই ভালো, আর না হলে ওয়েবসাইট থেকে বা আপনারা যোগাযোগ নাম্বারে কথা বলে একটু রিকোয়েস্ট করলে ওনারা কিন্তু ছাড় যথেষ্টই দিয়ে দেন। তো এই সুযোগে কিছু বই চাইলে আপনি কিনে নিতেই পারেন। শুরু হয়ে গেল প্রি বুকিং নতুন বইয়ের। আপনারা সকলেই জানেন দ্বীপ প্রকাশনী থেকে আসতে চলেছে শক্তি রূপেনও। তো বৈচিত্র্য ডট ইন থেকে ত্রিশ শতাংশ অফে একশো তিরানব্বই টাকাতেই কিন্তু প্রি বুকিং চলছে। তো যারা এই সময় চাইছিলেন তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। দশ মহাবিদ্যার আখ্যান রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে, দেবব্রত সরকারের লেখা। বুঝতেই পারছেন যে দশ মহাবিদ্যা মানে কালী থেকে শুরু করে মা চণ্ডী থেকে শুরু করে পরপর যে রূপগুলো রয়েছে সমস্তগুলোর আখ্যান, বিবরণ ইত্যাদি সম্পর্কে তো মাইথোলজিক্যাল আলোচনা। অবশ্যই এই যেগুলো এই জায়গাগুলো নিয়ে অনেকেরই ইন্টারেস্ট রাখেন, তো ভালোই হবে এই বইটি আশা রাখছি। তো দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমপাতা জামপাতা প্রকাশনী থেকেও নতুন একটি বই আসতে চলেছে। বইটির নাম কিন্তু বেশ মজার, নয় রকমের হাসি। তো শান্তনু বসুর লেখা, মূলত শিশু কিশোর কিশোর পাঠকদের জন্য প্রচ্ছদটাও কিন্তু ওভাবেই তৈরি করা। তো নটি গল্পের সংকলন থাকছে। আমপাতা জামপাতার যে একান্ত নিজস্ব প্রকাশনী আছে সেখান থেকে প্রকাশিত হতে চলেছে বইটি, তবে মুদ্রিত মূল্য জানতে পারিনি। শব্দ প্রকাশনী থেকেও আসতে চলেছে নতুন একটি বই। প্রতি বছর শব্দ প্রকাশনীকে নববর্ষের প্রাককালে একটি দুটি বই প্রকাশ করাই হয়। তো সচিত্র দুর্ধর্ষ ফ্যান্টাসি thriller উপন্যাস অসিকাল আসতে চলেছে এবং এই বইটি দেখতেই পাচ্ছেন যে প্রচ্ছদটিও সামনে রয়েছে, বেশ ভালো লাগছে। তো যারা একটু এই ধরনের বই পড়তে পছন্দ করেন ফ্যান্টাসি thriller, তাদের জন্য এই বইটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বই হয়ে উঠতে পারে। নতুন বই, তাই সেই প্রকাশের খবরটি দিয়ে রাখলাম। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেট দিয়ে আজকের পর্বটিকে সাজাতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বিগত পর্বগুলিও দেখবেন, চ্যানেলে রয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।